নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকেও কিন্তু আমরা মাছ ধরতে যাচ্ছি। আজকে কিন্তু অটো নিয়ে যাচ্ছি, আর আমাদের সঙ্গে আছে যে অভি, এই যে সৌরভ, আর এই যে আমাদের সেই ক্যাপ্টেন কাকা, আর এই আমার ছোট ভাই বাবাই, আর আমি তো উজ্জ্বল। তো চলুন আজকেও মাছ ধরবো। আজকে কিন্তু অনেক সরে যাও সরে যাও সরে যাও, স্বপনদা মাছ লাগিয়ে দিয়েছে,
আরে লেগে রয়েছে, তুমি এদিকে আসো, তুমি ওদিকে লোক ছাড়ো।
এ ছোট না বড়?
ভেঙে যাক।
এই মাছগুলো নড়ছে না। হুম, এই মাছ দেখে বিশাল সাইজের এরকমই হয়।
বিশাল সাইজের ওই।
এ বাইক
এই বাইকটা তুমি ওই ওখানে রেখে এসো উদ্যানে। দাও, এখনো এখনো হেঁটেছো তুমি? না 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 করতে তুমি দেবো, আমার ল্যান্ড গেছে আমি দেবো।
আয় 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 আয়, বাহ বাহ, বিশাল মৃগেল।
বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমি সিসিআরে মাছ ধরতে গেছিলাম, কিন্তু কি করব, বিশেষ একটা কারণের জন্য আমাকে বাড়ি ফিরে আসতে হয় এবং বাড়ি এসে বাড়ির কাজ মিটিয়ে আবারও আমাদের যে নিজস্ব পুকুরটা আছে সেই পুকুরে মাছ ধরতে গেছিলাম। তো সেখানেও মোটামুটি পাঙাশ মাছ ফাছ অনেক মাছ ধরলাম। তো ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।